হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। হায়রে জীবন, একই ঘটে গেল ছোট পর্দা জনপ্রিয় অভিনেতা মিরাজ খানের সাথে। আজ সকালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, কী হয়েছিল তার সাথে, কেন এবার তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মৃত্যু যে আমাদের কতটা নিকট তার জলযন্ত্র প্রমাণ হচ্ছেন আমাদের মিরাজ খান ভাই, যাকে নিয়ে আমরা সবসময় আপডেট অ্যাবাউট খবর দিয়ে থাকি। তাকে নিয়ে আজকে আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজ সকালে ঢাকায় ২৫ নম্বর রাস্তায় তিনি একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন। ওই স্থানীয়রা জানিয়েছেন ফুল স্পিডে ছাড়ছিল তার গাড়ি, হঠাৎ করে ব্রেক ফেলে এবং গাড়ির নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে থাকা এক বড় একটি বিদ্যুতের খাম্পার সাথে সজোরে ধাক্কা খায়। এর সাথে সাথে গাড়িটির সামনের অংশ দুমুচড়ে হয়ে যায়। এই স্থানীয় প্রশাসন জানিয়েছেন ওভার স্পিডে গাড়ি চলার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনাস্থলে পথচারীরা খুব তাড়াতাড়ি ছুটে আসে এবং পাশে থাকা সরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। প্রথমে সময় করা হয়েছিল মিরাজকে হয়তোবা আর এই পৃথিবীতে দেখা যাবে না, আমাদের সবাইকে ছেড়ে যাবেন না না ফেরার দেশে। তবে এমন কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটেনি তার সাথে। ডাক্তাররা জানিয়েছে সামান্য পায়ে কিছু গুরুতরভাবে আঘাত পেয়েছেন মিরাজ খান, তবে কয়েকদিনের জন্য বিশ্রাম নিতে হতে পারে মিরাজকে। তার পরিবার পরিজন দোয়া চেয়েছেন মিডিয়া ও দর্শকের কাছে। আমরা এতটুকু আশাবাদী মিরাজ খানকে আবারও সুস্থ সবলভাবে দেখা যাবে মিডিয়াতে। তো দর্শক, মিরাজ খানের এইরকম ভয়াবহ দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।